আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো যে জগ দিয়ে ঘর ট্রান্সফার কিভাবে করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা আজকে আপনাদের একটি কমপ্লিট ঘর এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে সরায় জগের মাধ্যমে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অলরেডি কাজ শুরু করে দিছে। আপনারা একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি আজকে সরানো হবে প্রায় চল্লিশ ফিট দূরে। দেখুন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই ঘরটি সরাতে মোট আটটি জগ তারা ব্যবহার করতেছে। আর এই টিমের লিডার হচ্ছে আপনার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের সাথে আরো আটজন আছে। এই আটজনে একটি ঘর আজকে চল্লিশ ফিট দূরে নিয়ে বসাবে। তো কাজ শুরু করে দিছে, আটটি জগ ব্যবহার করতেছে তারা। এখন ঘরটি তারা শূন্যের উপর উপরের দিকে উঠানোর চেষ্টা করতেছে। সর্বপ্রথম তারা উপরে উঠাবে ঘরটি নিচে থেকে। তো এই ঘরটি ছিল পিরা পাকা, আপনার ফ্লোরও পাকা ছিল, সেগুলি সব ভাঙছে। ভাঙার পরে এখন ঘরটি উপরে ওঠানোর চেষ্টা করতেছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এই ইব্রাহিম ভাই সারা বাংলাদেশে কাজ করে, ঘর সরানোর কাজ করে থাকে। তো আপনারা যদি ঘর সরানোর প্রয়োজন মনে করেন, যাদের ঘর সরানোর দরকার হয় ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন বক্সে ইব্রাহিম ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর বালাসুর। তো ইব্রাহিম ভাইয়ের নাম্বার এখানে থাকবে। আপনার যদি আপনাদের কখনো ঘর সরাতে হয় তাহলে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ঘরটি না ভেঙে এইভাবে জগ দিয়ে সরানো অনেক ভালো। কারণ ঘরটি যদি আপনারা ভাঙতে যান তাহলে আপনার ইলেকট্রিক